আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফটো সেশনের জন্য। যে মেলা থেকে জয় মা গঙ্গা ভিডিওটা ভাইরাল হয়েছিল, আজকে আমি সেই গঙ্গা মেলাতে চলে আসছি।
তো আজকে আমি চলে আসছি গঙ্গা পূজা মেলায়। তো এখানে লোকালের কাছ থেকে শুনে নেবো জায়গাটার নাম কি।
এই মেলাটার জায়গাটা বলে দাও তো কোথায়?
এটা কোনো হাটপাড়া।
কুনোর হাটপাড়া। আর মেলাটার নাম?
হাটপাড়া আদর্শ গ্রাম।
মেলাটার নাম?
মেলার আদর্শ গ্রাম।
আচ্ছা, এটা কি গঙ্গা পূজা উপলক্ষে এই মেলাটা?
গঙ্গা পূজা উপলক্ষে।
কতদিন থাকে মেলাটা?
8 দিন থাকবে।
8 দিন থাকবে। আজকে দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ, আজ দ্বিতীয়।
আচ্ছা,
তো এখানে দেখতে পাচ্ছি না দাদা কি বানাচ্ছে, এটা কি পানের জন্য মিশালি বানাচ্ছে না কি বানাচ্ছে বুঝতে পারছি না। আর পানের যে এখানে কত রকম মশলা হয় আমি ভাবতে পারছি না গাইজ, দেখতে পাচ্ছেন কত রকম মশলা। তো চলে আসলাম এখন একটু ঘোরাঘুরি পরে একটু ফুচকা খেতে। আর আমরা কিন্তু মেলা আসলে ফুচকাটা খাই। তো দাদা এখানে ফুচকা একটা বাইট নিয়ে নিল। তো আমি এখন এখান থেকেই খাবো, কারণ ক্যামেরাটা ধরতে হবে তো আবার, মানে ভিডিও তো করতে হবে, সেই জন্য আপনাদেরকেও দেখাবো না তো কেমন করে। তো ঠিক আছে, একটা ফুচকা খেলাম, বেশ সুন্দর লাগলো। তারপর কিন্তু আমরা নিয়ে নিলাম কিন্তু এখানে এটা কিন্তু 10 টাকা দাম, 10 টাকার কিন্তু শুকনো ফুচকা। তো সেটা বানিয়ে দিল। এখান থেকে 10 টাকা ফুচকা নিয়ে আমরা এখন এটা শুকনো ফুচকাটা খাবো, মানে চাটনি দিয়ে শুকনো ফুচকা।
মেলাতে কিন্তু খুব সুন্দর সুন্দর হস্তশিল্পরও কিন্তু জিনিস এসেছিলো, যেমন মাটির হাঁড়ি, মাটির অনেক সমস্ত কিছু পাত্র বা অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস আসছিলো। তো সেগুলোতে দেখলাম। আর কুনোহরে কিন্তু আপনারা জানেন, কুনোহরে তো মাটির অনেক পাত্রই পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় মাটির। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ভাইকে বললাম, তো ভাই বলছে যে এগুলা বেতের, কিন্তু এগুলা মানে ব্যাগ, বেতের ব্যাগ আর কি। তো তারপর একদিকে একটু মেলা থেকে আরও ঘুরছি, তো এদিকে বাচ্চাদের জন্য অনেক কিছু খেলনার জিনিস আছে। তো মেলাতে প্রচুর জিনিস আসছে ভাই, প্রচুর দোকান আসছে, সমস্ত কিছু তো আর কভার করতে পারলাম না ব্লগের মাধ্যমে। তো নাগরদোলা, ব্রেক ড্যান্স, সাথে সাথে এখানে লাফালাফি করার জন্য আছে। তো মেলাতে ঘোরাঘুরি করলাম, অনেকক্ষণ তো ঘুরলাম। তো একটা দোকানে চলে গেলাম জিলিপি খেতে, কারণ মেলাতে আসছি গরম জিলাপি খাবো না তা তো হয় না, তো একটা করে হলেও খাবো। তো জিলিপি বানানো দেখলাম একটু, বেশ সুন্দর লাগলো। তো এখান থেকে নিয়ে নিলাম গরম গরম জিলিপি, যেটা একটায় 5 টাকা করে নিল আমাদের কাছ থেকে। আমরা বললাম মাপামাপি কোনো ব্যাপার না, আমাদের একটা করে খাবো, আমাকে দুটা দিয়ে দাও। তো বাস বেশ সুন্দর লাগলো গরম গরম জিলিপি খেতে। তো ঘুরে ঘুরে অনেক কিছু খাইলাম। তো শেষ প্রান্তে আমরা এখন খাবো মিশালি। হ্যাঁ, মিশালি খেতে ভাই সেরা লাগে আমাকে, তো জানো না সেরা লাগে একদম খেতে। তো দাদা আর আমি ভাবলাম যে না মিশালি খাবো। তো মিশালিতে কী কী দিচ্ছে একটু দেখে নিচ্ছি, একটু কী কী দিল এগুলা, আচ্ছা বুঝতে পারছি না গাইস। তো ঠিক আছে, কাদের কাদের মিশালি খেতে ভালো লাগে তো প্লিজ কমেন্ট করে জানাও। তো মিশালিটা রেডি হয়ে যাক, তারপর আমরা কিন্তু খাবো। মিশালি কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগলো। আর ভাইকে দাদাকে বললাম যে ভাই আমাকে কিন্তু আচার দিয়ে বানিয়ে দাও, কারণ আচার দিয়ে মিশালি খেতে সেরা লাগে। তো টেস্টও হয়েছিল হেভি, দাদা দিকে খাচ্ছে। তো ঠিক আছে, দেখা 2024 সালের বাঁশডুমনি গঙ্গা পূজা মেলার ব্লগ এটাই ছিল sandip bong official চ্যানেলে। যারা যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দাও।